Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো সামনে যে ডেকটি দেখতে পাচ্ছ, এটা গতকাল একটা শর্ট ভিডিও দেওয়া হয়েছিল রেডি যখন হচ্ছিল। তো এটা এখন ডেলিভারি নিতে এসেছে, সাউন্ড শোনাবো। আর কারো যদি কোনো chip deck, pressure deck, crossover, amplifier লাগে যোগাযোগ করে নিও। একশো থেকে দু হাজার ওয়াট পর্যন্ত অ্যাম্পলিফায়ার বানানো হয় ওয়ারেন্টি সহ। আর আমার ঠিকানা হচ্ছে হরিপাল হুগলি, হরিপাল স্টেশন থেকে দুই কিলোমিটার দূর, জামাইবাটি। নাম্বার দেওয়া থাকবে, ফোন করার টাইম সকাল দশটা থেকে রাত্রি দশটার মধ্যে। তো চলো ডেকটার সিস্টেম বলে দিই। ওপর তিনটে হচ্ছে horn line, volume, mid, tone, আর নিচের ছটা box line, volume, bass, tone. এটা টান আছে, এটা হামিং। টান একদিকে পাতলা হবে, একদিকে মোটা হবে, আর চারখানা ঘাট আছে। কোনো ভিউ মিটার করা হয়নি এটায়। আচ্ছা, উপর দিকে ইনপুটে কাজ হবে, নিচের দিকে ইউএসবিতে কাজ হবে সুইচটায়। দুটো হর্ন আউটপুট, দুটো বক্স আউটপুট, একটা ইনপুট। আর ডেকের ভেতর তো কেউ দেখায় না, আমি দেখাই, তো দেখে নাও। ট্রান্সফরমার, ডেকের বোর্ড, চোঙের বোর্ড। রং টং মেরে কাজ আমি করি না, দেখে নাও, রং মারা নেই। আর এটা ষোলোর মালের ডেক, এটা হচ্ছে হ্যাঁপা মা সাউন্ড, নতুন ষোলো। ফার্স্ট ফিল্ড আছে গুপ্তিপাড়া, ইঁচড়া পুজো উপলক্ষে বাজবে গুপ্তিপাড়ায়। আর মালিককে দেখিয়ে দিচ্ছি, মালিক নাম্বারও বলে দেবে কারো যদি মাল লাগে। আর ওখানে যদি কেউ ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই যাবে সেই জায়গায়, দেখে নেবে মালটা কেমন বাজছে। কারো ভাড়া লাগলে যোগাযোগ করে নিও। মালিককে দেখিয়ে দিচ্ছি এবং মালিক মোবাইল নাম্বার বলে দেবে। বলুন দাদা, বলুন। আচ্ছা, এটা হচ্ছে মালিক, মোবাইল নাম্বারটা বলে দিন দাদা।
পঁচাশি পঁয়ত্রিশ পঁচানব্বই একত্রিশ সাতাশ, এটা আমার নাম্বার। যার যোগাযোগ করতে ইচ্ছে করবে সে যোগাযোগ করবে।
ঠিক আছে, তো এটা হচ্ছে মালিক। চলো তোমাদেরকে আবার সাউন্ডটা শোনাই। অনলাইনে একটা ইউনিট দেওয়া আছে, আর বক্স লাইনে বক্স দেওয়া আছে। বক্স লাইনটা শোনাচ্ছি।
আর অবশ্যই হেডফোন ইউজ করবে বা সাউন্ড সিস্টেম থাকলে কানেক্ট করে বুঝতে পারবে, মানে কানেক্ট করে বাজাবে, তাহলেই বুঝতে পারবে প্রেশারটা প্রতিটা ঘাটে কী দিচ্ছে, নাহলে মোবাইলে বুঝতে পারবে না। তো ভিডিও আর লম্বা করছি না, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও। আর দাদার নাম্বার বলে দিয়েছে, কারো যদি ভাড়া করতে চাও যোগাযোগ করে নিও, নাম্বার ওই নাম্বারে কল করে নিও। আর গুপ্তিপাড়ায় তো বাজছে মালটা, তো দেখে নিও। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।